আজ তৈরি করব ডালের কাবাব। মাংস ছাড়া কাবাব যে এতটা মজার হয় সেটা না তৈরি করলে বুঝতেই পারবেন না। এই কাবাবটা আপনারা সাদা ভাত, পোলাও অথবা ইফতারিতে তৈরি করতে পারেন, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। চলুন তাহলে দেখে নিই এই কাবাবের রেসিপিটা। মেজারমেন্ট কাপের এক কাপ মুসুরের ডাল নিয়েছি। ডালটা আমি আমার প্রয়োজন অনুযায়ী নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি পানি, আর পানি দিয়ে হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে ডালটাকে কয়েকবার ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না ডালটা থেকে সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্তই আমি ডালটা ধুয়ে নিব। ডালটা খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা আর দেড় কাপ পরিমাণ পানি দিচ্ছি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর চুলাটাকে কিন্তু অলরেডি অন করে দিয়েছি। চুলাটাকে অন করে হাই হিটে আমি কিছুটা পানি শুকিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছিল পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো এ পর্যায়ে কিন্তু ডালটা অনেকটাই ফুটে গেছে আর পানিটা অনেকটা কমে গেছে। তো নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আর এখন এটাকে সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নিব। আর কেন সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নিব সেটা পরে বলছি। অবশ্যই এখানে কিন্তু পানিটাকে শুকিয়ে নিতে হবে। পানিটা শুকানো হয়ে গেলে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আর এদিকে কিন্তু আমি দুই পিস স্লাইস করা পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলোকে একটু টুকরো টুকরো করে নিচ্ছি, যেহেতু মিক্সারের মধ্যে এটাকে গুঁড়ো করে নিব। তো অফ ক্যামেরায় আমি এগুলাকে মিক্সারের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। পাউরুটির পরিমাণটা আপনারা যদি চান আরও বাড়িয়ে নিতে পারেন। আর পাউরুটি দিলে মানে পাউরুটির গুঁড়াটা বেশি দিলে এই কাবাবের পরিমাণটাও বেশি হবে। আর এখানে ডালটা কিন্তু আমার পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর অবশ্যই এটা পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু ডিমটা দিলে জমাট বেঁধে যাবে। তো এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। আমি এখানে ফ্রোজেন ধনেপাতা কুচিটা ব্যবহার করছি, কারণ আমার কাছে ন্যাচারালটা ছিল না তাই। আর এজন্যই কিন্তু ডালটাকে সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি, নাহলে কিন্তু ফ্রোজেন ধনেপাতা দেওয়ার সঙ্গে সঙ্গে পানি ছেড়ে দিত। সাথে দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, দিয়েছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটা একটু দিতে, তাহলে কিন্তু ভিতরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার সব উপকরণগুলাই এখানে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটে। আমি এখানে পুরো ডিমটাই দিব, তবে আপনারা যদি ডিমের পরিমাণটা একটু বেশি দেন তাহলে কিন্তু কাবাবটা ভালো হবে। তবে ডিমটাকে কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু কাবাবটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ছেড়ে দিবে। এবার অল্প অল্প করে আমি ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়াটা দিচ্ছি আর এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আমার অবশ্যই পুরো পাউরুটির গুঁড়াটাই এখানে দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসলে এভাবে করে কাবাবের শেপ দিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান এটা বড় আকারেও ভাজতে পারেন ডিমের পরিমাণটা একটু বেশি দিয়ে। আমি আবারও বলছি, কোনো অবস্থাতেই কিন্তু ডিমটাকে স্কিপ করা যাবে না।
তো কয়েকটা কাবাব অলরেডি আমি এখানে তৈরি করে নিয়েছি, এবার এটাকে ভেজে নিব। চুলায় ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে রেখেছিলাম। তেলটা খুব ভালো করে গরম হলে তার মধ্যে আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি আর এটাকে ফ্রাই করে নিব। যেহেতু এখানে সব কিছুই কুক করা, তো এখানে কোনো কিছু নেই যে কাঁচা খাওয়া যাবে না, তো তাই অতিরিক্ত সিদ্ধ করা বা অতিরিক্ত জাল করার কোনো প্রয়োজন নেই। চুলার আঁচটা একদম হাই হিটে রেখেই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। আর তেলটা কিন্তু অবশ্যই পর্যাপ্ত গরম হতে হবে, না হলে কিন্তু কাবাবটা দিলে ছেড়ে দিবে। একটা সাইড লাল হলে ওটাকে উল্টিয়ে দিয়ে অপর সাইডটাও সেমভাবে ব্রাউন কালার করে আমি দুইটা সাইড উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তবে কালারটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, ব্রাউন কালার করতে পারেন অথবা একটু নর্মাল কালারও রাখতে পারেন। তো সব কাবাবগুলোকেই এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। আর বাকি কাবাবগুলোকেও আমি অফ ক্যামেরায় অলরেডি তৈরি করে নিয়েছি। তো কাবাবগুলা তুলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর প্লেটের মধ্যে একটা টিস্যু পেপারের উপরে নিতে হবে অবশ্যই, যাতে করে অতিরিক্ত তেলটা অবজার্ভ হয়ে যায়। আর এটাই ছিল কাবাবের ফাইনাল লুক। আমি জানি না কাবাবের কালারটা আরও অনেক সুন্দর এসেছিলো, বাট লাইটিংয়ের কারণে কেন এমন দেখাচ্ছে আমি বুঝতে পারিনি, যেহেতু অনেক রাত ছিল হয়তো এই কারণে। তো একটা কাবাব আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজ এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।